আজকের রেসিপি হলো এঁচোড়ের কালিয়া। Welcome to my channel Mampir Rannabati. আমার চ্যানেলে সবাইকে ওয়ার্ম welcome. এখানে বাটিতে নিয়ে নিয়েছি 1 ইঞ্চি টুকরোর কয়েকটা আদা, নিয়েছি রসুন 4 থেকে 5 কোয়া, আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। ভালো করে এটার একটা পেস্ট বানিয়ে নেব। এরপরে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তারপরে আলু দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের আলু। এরপরে আলুটাকে ভালো করে হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। এঁচোড়গুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। বেশি সেদ্ধ করবেন না, আমি কিন্তু প্রেশার কুকারে করিনি, একটা বাটিতেই গরম জলের মধ্যে সামান্য নুন দিয়ে এঁচোড়গুলোকে সেদ্ধ করে নিয়েছি, নুন আর হলুদ দিয়ে। এরপরে দিয়ে দিলাম সামান্য নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে এঁচোড় আর আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এঁচোড়ের রেসিপি আমরা সাধারণত বাড়িতে বানিয়েই থাকি, তাছাড়া এঁচোড় চিংড়িটাও কিন্তু খুব জনপ্রিয় একটি রেসিপি। তবে আজকে আমি চিংড়ি মাছ দিয়ে বানাচ্ছি না। এরপরে এঁচোড় আর আলুগুলোকে ভালো করে একটু ভেজে নিয়েছি। এরপরে এক এক করে তুলে নেব। এরপরে সামান্য একটু তেল যোগ করে দেব। তারপরে দিয়ে দিয়েছি ক্যারামেলের জন্য 1 চামচ চিনি। চিনিটা দেওয়ার পরে একটু রং ধরতে শুরু করলেই পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কার সাথে কিন্তু অবশ্যই তেজপাতা বেটে দেবেন, তাহলে খুব সুন্দর একটা গন্ধ আসে। গুঁড়ো মশলা হিসেবে দিয়েছি জিরে গুঁড়ো, দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর নুন হলুদ তো আছেই। এরপরে ভালো করে কষিয়ে নেব। দিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি। তারপরে ভালো করে কষিয়ে নিতে হবে। গুঁড়ো মশলাগুলো কিন্তু 1 চামচ করেই আছে। এরপরে যে মিক্সার গ্রাইন্ডারে যে মশলা বানিয়েছিলাম, অনেক সময় সেখানে মশলার কিন্তু অপচয় হয়, তাই ওর মধ্যে সামান্য একটু জল দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এরপরে ভেজে রাখা এঁচোড় আর আলুগুলোকে দিয়ে দিলাম। মাংসের মতো কিন্তু এঁচোড়গুলোকেও ঠিক এইভাবেই কষতে হবে, দেখবেন তাহলে অনেকটা এঁচোড়গুলোকে কিন্তু মাংসের মতোই খেতে লাগবে। হাই ফ্লেমে আমি এটাকে 1 থেকে 2 মিনিট মতো পুরো কষাবো। একটু নুনের দরকার ছিল, তাই পরিমাণ মতো নুন অ্যাড করলাম। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জল, তলা যাতে না লেগে যায় তাই আমি হাই ফ্লেমে দিয়ে অল্প অল্প করে জল দিয়েই কষাবো।
এঁচোড় কিন্তু আমার 70% কুকড আছে, তার জন্য আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে এটাকে কষাবো। 5 মিনিট ঢাকা দেব, আবার তুলবো। যদি দেখি এঁচোড়গুলো নরম হয়ে গেছে তখন কিন্তু আর আমি ঢাকা দেওয়ার প্রয়োজন বোধ করব না। আলুগুলোকেও কিন্তু এইভাবেই আমাদেরকে সেদ্ধ করতে হবে। আমি কিন্তু এখানে সেদ্ধ আলু ইউজ করিনি। ঢাকা দিয়ে দিয়ে কষালেই আলু আর এঁচোড় একদম কমপ্লিটলি কুকড। এরপর এখানে দিয়ে দিলাম 1.5 কাপ মতো জল। তারপরে খুন্তির সাহায্যে ভালো করে দেখে নিচ্ছি যে আর কতটা আলু সেদ্ধ হতে আমার লাগবে। দেখুন বেশি কিন্তু জল আমি দিইনি। এরপরে ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। তারপরে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। আমার কিন্তু আলুটা এখানে কমপ্লিটলি সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি কিন্তু খুন্তির ডগা দিয়ে দেখে নিলাম আলুটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে। আর এঁচোড় তো আমার 70% কুকড ছিল, এঁচোড়টাও হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি 1 বড় চামচ শাহি গরম মশলা। তারপরে দিয়ে দিলাম 2 চামচ ঘি। এরপরে এটাকে আমি 5 মিনিট রেস্টিং টাইমে দেব, গ্যাসের ফ্লেম বন্ধ করে। তারপরে আমি সার্ভ করে দেব। এইভাবে একবার এঁচোড় বানিয়ে বাড়িতে পরিবেশন করুন এবং সবার সাথে জমিয়ে খান। আর আমাকে কিন্তু জানাতে ভুলবেন না যে এঁচোড়ের এই রেসিপিটা মাংসের রেসিপিকে হার মানাতে পেরেছে কিনা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।